কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব খুবই অল্প মশলায় খুবই সাধারণ একটি রান্না। সবসময় রিচ খেয়ে হয়তো আপনাদের মুখে অরুচি চলে এসছে, সেই জন্য আমি আজকে অল্প মশলায় খুবই সাধারণ একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই রান্নাটা করার জন্য আমি তিন রকমের সবজি নিয়েছি। নতুন আলু একটা বড় দেখে নিয়েছি, আর এখানে অল্প পরিমাণ সিম নিয়েছি। সিমটা তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো। আর এই বেগুনটা কিন্তু আমাদের গাছে, বেগুনটা দেখুন একদম কচি কচি বেগুন, আজকে সকালে আমি গাছ থেকে তুলেছি। প্রথমে বেগুন বানিয়ে নেব। একদম দেখুন নরম বেগুন, বাড়ির গাছের একদম নরম তুলতুলে বেগুন, এইভাবেই বানাবো। বন্ধুরা, এই বেগুন আর ছোট আলু আর নিম কড়ি দিয়ে তরকারি যা খেতে লাগে না। বেগুন বানিয়ে নিয়েছি, এবার সিম বানিয়ে নেব। সিম এইভাবে দুভাগ করে নেব। এবার আলুর খোসা ছাড়িয়ে আলু বানিয়ে নেব। আলু খারাপ পড়ে গেল, এত বড় আলু খোসা ছাড়ালাম, ভেতরে খারাপ। বন্ধুরা, এটা রেখে দেই, আর একটা আলু নিয়ে নেব, এটা ভালো। এবার বানিয়ে নিই। সবজিগুলো ধুয়ে নেব। সমস্ত সবজি ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে যে মাছটা আমি রান্না করব, যে গামলাতে নিয়েছি দেখুন কিছু পরিমাণ মাছ, এই মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এই মাছটাকে আমাদের এখানে জোটে রুলি মাছ বলে, আবার কোথাও কোথাও রুলি মাছ বলে, আবার আমোদি মাছও বলে। এবার মাছটা ভাজার জন্য হলুদ আর লবণ মিশিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছ ভাজার জন্য উনুন জ্বালিয়ে কড়া বসে দিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। এবার কড়ার মধ্যে মাছ ছেড়ে দেব। মাছগুলো উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার পর যেটুকু তেল ছিল কড়ার মধ্যে ওই একই তেলে আমি সবজিগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। লবণ দিয়ে দেব। সমস্ত সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা, জিরা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলার সঙ্গে সমস্ত সবজিগুলো ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো। তরকারি ফুটে গিয়েছে। এবার ভাজা মাছগুলো উপর থেকে বিছিয়ে দেবো। আবারও ঢাকনা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আমি ঠান্ডা করে আপনাদের দেখালাম। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, আর অল্প মশলায় এত টেস্টি তরকারি, সত্যি বলছি বন্ধুরা অসাধারণ হয়েছে। আর আপনারাও বাড়িতে এইভাবে তরকারি রান্না করবেন, করে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর যদি ভালো লাগে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।